Bardhaman এক ঐতিহাসিক শহর, ইতিহাস যার কণায় কণায়। কিন্তু দীর্ঘকাল যাবৎ অনেক ইতিহাসবিদদের প্রচেষ্টার পরও সম্পূর্ণ ইতিহাস উদ্ধার করা সম্ভব হয়নি। যতটা বিক্ষিপ্ত ইতিহাস উদ্ধার করা সম্ভব হয়েছে তা এই ভিডিও সিরিজে আপনাদের সামনে আমরা সময় অনুসারে সাজিয়ে তুলে ধরার চেষ্টা করব। আমরা শুরু করতে চলেছি আমাদের এই সিরিজের প্রথম নিবেদন, যেখানে আমরা আলোচনা করব Bardhaman এর বুকে পাওয়া প্রথম প্রাগৈতিহাসিক নিদর্শনগুলি নিয়ে। ভিডিওটি খুবই রোমাঞ্চকর হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখুন। উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে দুর্গাপুরের কাছে নাডিয়া গ্রামে সেই সময়কালের জমিদার Ajit Kumar Mukhopadhyay তার বাড়ির উঠানে ভিত খোঁড়ার সময় কিছু পাথরের তৈরি অস্ত্র খুঁজে পেয়ে পুরাতাত্ত্বিক বিভাগের সাথে যোগাযোগ করেন। উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ভারতীয় পুরাতত্ত্ব বিভাগের তৎকালীন আধিকারিক Noni Gopal Majumder ওই অঞ্চল পর্যবেক্ষণ করে অনেক নমুনা সংগ্রহ করেন। দীর্ঘকাল অতিক্রান্ত হওয়ার পর উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে ভারতীয় পুরাতত্ত্ব বিভাগের পূর্বাঞ্চলীয় ভারপ্রাপ্ত আধিকারিক বিবি লাল ওই অঞ্চলের কিছু জায়গায় খনন কাজ চালান। পুনরায় উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে শ্রীলালের নেতৃত্বে ওই স্থানের কাছাকাছি Damodar তীরবর্তী বীরভানপুরে খনন কাজ চালালে নবপ্রস্তর যুগের প্রথম দিকে অনেক প্রত্নতাত্ত্বিক নিদর্শন আবিষ্কৃত হয়। তার মধ্যে আদিম যুগের মানুষের বাসস্থানের ধ্বংসাবশেষ, পাথরের তৈরি কুড়ুল ও অন্যান্য অস্ত্র উদ্ধার হয়। কার্বন ডেটিং প্রসেস দ্বারা জানা যায় যে নমুনাগুলো খ্রিস্টপূর্ব চার হাজার বছর আগেকার। ভারতীয় পুরাতত্ত্ব বিভাগের এক প্রতিবেদনে বলা হয়েছে যে ওই স্থানে আদিম জনগোষ্ঠী পশু শিকারী ছিল, পাথরে পাওয়া অস্ত্র থেকে তা প্রমাণিত। নাডিহা ও বীরভানপুরের নিকটবর্তী খেজুরি, মালনদিঘি ও গোপালপুরেও এই সভ্যতার নিদর্শন পাওয়া গেছে। Birbhanpur ছাড়াও উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে ভিনসেন্ট বালার নেতৃত্বে Raniganj, সীতারামপুর, মানভূম ও ময়ূরভঞ্জের মতো স্থানে খনন কাজ চালালে সেখান থেকেও পাথরের অস্ত্রের নমুনা পাওয়া যায়, যার তিনটি নমুনা এখনও কাটোয়া জেলার গ্রন্থাগারে সংরক্ষিত আছে। Bardhaman জেলার নিকটবর্তী মেদিনীপুরের লালজল পাহাড়, বাঁকুড়ার শুশুনিয়া পাহাড় এবং পুরুলিয়ার কেলামো পাহাড়ে আদিম গুহামানবদের জীবনশৈলী ও গুহাচিত্রের নিদর্শন পাওয়া যায়।
উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে মেদিনীপুরের নিজুয়া গ্রামে আদিম মানবদেহের জীবাশ্ম পাওয়া গিয়েছিল। ওই অঞ্চলে প্রাপ্ত গুহাচিত্র, জীবাশ্ম ও অন্যান্য নমুনা থেকে সহজে অনুমান করা যায় যে সুদূর অতীতে অজয় ও Damodar অববাহিকার গভীর অরণ্যে সিংহ, হাতি, বন্য শূকর, হরিণ, জিরাফ প্রভৃতি বন্যপ্রাণীর বিচরণ ক্ষেত্র ছিল এবং ওই আদিম জনগোষ্ঠী এই অঞ্চলে পশু শিকার করতে আসত। পরবর্তীকালে এই এলাকাতে আদিম মানবগোষ্ঠী তাদের যাযাবর সত্তা ত্যাগ করে পশু শিকারের পাশাপাশি চাষাবাদ ও পশুপালনেও উন্নত হয়ে ওঠে এবং তারা এই অঞ্চলে স্থায়ীভাবে বসবাস শুরু করে। অজয় ও Damodar অববাহিকায় ভিন্ন সময়কালের এই রকমই তিয়াত্তরটা সভ্যতার নিদর্শন পাওয়া গিয়েছে। তার মধ্যে একটি সভ্যতায় চোদ্দটি কঙ্কালের নিদর্শনও পাওয়া যায়। এই কঙ্কালগুলো কোন সময়কালের এবং কোন স্থানে পাওয়া যায় এই নিয়ে আমরা আমাদের পরবর্তী এপিসোডে আলোচনা করব। আমাদের এই নিবেদনটি আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করুন আর আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানান। যারা এখনও অবধি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটি অন করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।